দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
এটা সবসময় বলি কি এটা আমি মানি না। ওকে শুভেচ্ছা, জীবনে অনেক বড় হোক, একটু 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 ভদ্র হোক।
দুষ্ট কোকিল গানে মিমি চক্রবর্তীর এমন খোলামেলা পোশাককে চরম অশ্লীলতা বলেছে ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা নায়ক দেব। সাধারণত দেব কারো সমালোচনা করে না, সবসময় সবাইকে মিষ্টি হেসে উত্তর দেন। কিন্তু দেব যে মিমির ব্যাপারে এতটা বিস্ফোরক মন্তব্য করবে তা কেউ ভাবতেও পারেনি। এমনিতেও মিমির সাথে দেবের সম্পর্কটা খুবই মিষ্টি। তারা একসাথে বেশ কয়েকটি সিনেমাতে কাজ করেছে। এত ভালো সম্পর্ক থাকার পরেও দেব যে মিমির উপর এত ক্ষোভ ঝেড়ে দিল তা কেউ অনুমান করতেও পারেনি। নায়ক দেব বলেন, মিমি খুব ভালো অভিনেত্রী, নায়িকা হিসেবে সে একজন সফল অভিনেত্রী। তো ভিউয়ার্স, তুফান সিনেমাটি তো সুপারহিট হয়ে গেল এবং দেবের কথাগুলোতে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তুফান সিনেমার সকল আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।